আসসালামু আলাইকুম সবাইকে। জেনে নিন আজকের টাকার রেট কত। আজ রবিবার 11ই আগস্ট 2024 ইংরেজি, বাংলা 27 শ্রাবণ 1431। চলুন দিনের শুরুতেই জেনে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত। আজ মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 26 টাকা 60 পয়সা, সৌদির এক রিয়াল সমান 31 টাকা 48 পয়সা, মার্কিন $1 সমান 120 টাকা 59 পয়সা, ইউরোপীয় 1 ইউরো সমান 131 টাকা 15 পয়সা, ইতালিয়ান 1 ইউরো সমান 131 টাকা 15 পয়সা। আজ ব্রিটেনের 1 পাউন্ড সমান 152 টাকা 38 পয়সা, সিঙ্গাপুরের $1 সমান 89 টাকা 82 পয়সা, অস্ট্রেলিয়ান $1 সমান 78 টাকা 89 পয়সা, নিউজিল্যান্ডের $1 সমান 70 টাকা 86 পয়সা, কানাডিয়ান $1 সমান 87 টাকা 25 পয়সা, UAE 1 দিরাম সমান 32 টাকা 61 পয়সা, ওমানি 1 রিয়াল সমান 310 টাকা 10 পয়সা, বাহরাইনি 1 দিনার সমান 313 টাকা 85 পয়সা, কাতারি 1 রিয়াল সমান 32 টাকা 85 পয়সা, কুয়েতি 1 দিনার সমান 392 টাকা, সুইজারল্যান্ডের 1 ফ্রান্স সমান 135 টাকা 81 পয়সা, দক্ষিণ আফ্রিকার 1 রান্ড সমান 6 টাকা 41 পয়সা, জাপানি 1 ইয়েন সমান 0.805 টাকা। তাছাড়া আজ মূলত দক্ষিণ আফ্রিকার 1 অউন্স সমান 0.087583 টাকা, ইন্ডিয়ান 1 রুপি সমান 1 টাকা 39.81 পয়সা। এই ছিল আজকের টাকার রেট। এরকম প্রতিদিন টাকার রেট জানতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাধীন দেশে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। সবাই রেমিটেন্স পাঠান, দেশের উন্নয়নে অংশগ্রহণ করুন। আসসালামু আলাইকুম।